ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট, যারা কিং সাইজ চায় না তাদের জন্যই।
ছয় ফিট সাত ফিট, মানে কিং সাইজের।
আসলে এটা ভিতরে ভিতরে ten two two one, এটার সাথে তিনটা টেবিল থাকবে।
ভিতরে তো ফুল গ্লাস করা। টু টু ওয়ান,
এটা হচ্ছে একটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, হুম, ভিতরেও সেগুন, মানে ওয়ালটিক।
সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরেও সেগুন,
চার ফিট একটা ড্রেসিং টেবিল, হুম, এটা হচ্ছে, এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ফুল ড্রেসিং টেবিল না, ফুল গ্লাস, বিয়াল্লিশ হাজার টাকা।
এটা সুন্দর।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে বিসমিল্লাহ ফার্নিচারের ওনার মোহাম্মদ হারুন ভাই। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি,
তো দিনকাল কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
তো আজকে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে খাট দিয়ে শুরু করি। খাট সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগং, মূলত সব সেগুন কাঠ।
সেগুন কাঠের নাকি? আপনারা কি মূলত সেগুন কাঠের ফার্নিচারে বিক্রয় করেন?
এটা হচ্ছে সেগুন কাঠের একটা দোকান, সেগুন কাঠের ফার্নিচার। সেগুন কাঠ ছাড়া চিটাগং সেগুন, সেগুন ছাড়া অন্য কোনো কাঠ বিসমিল্লাহ ফার্নিচারে নাই।
আচ্ছা,
যা দেখতেছেন যে সমস্ত মাল সব চিটাগং সেগুন কাঠের মাল।
সবই হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার।
জি,
এখানে শোরুমটা যত বড় দেখতে পারতেছেন সবগুলি হচ্ছে চিটাগং সেগুন কাঠের সব ফার্নিচার। আচ্ছা, তো এটা কি সাইজের খাট ভাই?
এটা হচ্ছে একটা লাভ ডিজাইন, লাভ মডেল খাট, যেটা ফিটনেস হচ্ছে সাড়ে তিন ইঞ্চি ফিটনেস।
লাভ ডিজাইন। আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি থিকনেস,
জি, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট, যেটা কিং সাইজ, যেটা বিছানা হবে এক ইঞ্চি মোটা গর্জন, দেশি গর্জন, ডাসা গর্জন, দুই আড়াই গর্জন।
ছয় ফিট সাত ফিট, মানে কিং সাইজের। আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আর পিছনে একটা শোকেজ আছে, গ্লাস শোকেস, wall showcase, full mirror, না ডোয়ার দেওয়া নাই।
তারপর পিছার একটা শোকেস দেখেন, ওয়াল শোকেস না, full mirror। আচ্ছা, নিচে কোনো এই ডয়ার দেওয়া নাই আর,
অনেকে ফুল চায়, নিচে ডোয়ার চায় না, তাদের জন্যই। এটা ভিতরে ভিতরে ten milli glass, ten milli glass করা, তিনটা লাইট দেওয়া আছে, এলইডি লাইট, সাইডে লেজার কাট কাটিং করা আছে।
ভিতরে তো ফুল গ্লাস করা, ten milli glass দেওয়া আছে, লাইট সিস্টেম ভিতরে নাকি? আচ্ছা, তিনটে লাইট দেওয়া আছে। আচ্ছা, লেজার কাটিংও করা আছে।
হুম, এটা হচ্ছে দাম রাখা যাবে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। তারপরে
দেন হচ্ছে একটা ফুল মোগল সোফা, এটা হচ্ছে full Mughal, full Victoria, five seat, two two one.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Victoria design,
এটার সাথে তিনটা টেবিল থাকবে।
two two one.
এটা হচ্ছে একটা বড় টি টেবিল, যেটার উপরে টেন মিলি গ্লাস থাকবে, তো টেন মিলি গ্লাস থাকবে এবং টেবিলের নকশার কারুকাজ করা, ডিজাইন করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, টেন মিলি গ্লাস থাকবে এটার সাথে। আচ্ছা, ডিজাইনও করা আছে,
এটার উপরে একটা টেন মিলি গ্লাস থাকবে, ওই গ্লাসটা ওইখানেই আছে, এই যে গ্লাসটা।
টেন মিলি গ্লাস দেওয়া থাকবে। আচ্ছা, এখানে গ্লাসটা আছে,
এটার দাম পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি, এখানে হচ্ছে ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোব এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, হম ভিতরেও সেগুন, মানে ওয়ালটিক যেটা বলে আর কি, যেটা ওয়াল সেগুন, এক ইঞ্চি মোটা পাল্লা দেয়া আছে।
তারপরে হোয়াইট ড্রপ না, সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরেও সেগুন, মানে অল সেগুন আর কি। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ, আড়াই ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট কিং সাইজ। আচ্ছা
প্রতিটা খাট বলে রাখি, বলে রাখা ভালো, প্রতিটা খাটের পিছনে কাঠ হবে, গামারি কাঠ, কাঠ হবে, কোনো প্লাইবোর্ড থাকবে না, কোনো বোর্ড থাকবে না।
আচ্ছা, সলিড কাঠ দেওয়া আর কি, কোনো বোর্ড টোর্ড ইউজ করা নাই।
এটার দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
দেন আরেকটা খাট আছে, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
দেন একটা শোকেস, ওয়াল শোকেস, এটাও ফুল মিররের একটা শোকেস, নিচে জি তিন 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 পার্টের শোকেস, দুই পাশ দুই পাশে পাল্লা, মাঝে ড্রয়ার আছে, three part three part three পার্টের শোকেস, ভিতরে তিনটে এলইডি লাইট দেওয়া আছে।
আচ্ছা, ওয়াল শোকেস, দুই পাশে পাল্লা এবং মাঝখানে ড্রয়ার দেওয়া আছে, তিন পার্টে। আচ্ছা আচ্ছা, এটা তো থ্রি পার্ট করা যায়। আচ্ছা আচ্ছা, ভিতরে তিনটা এলইডি এবং গ্লাসগুলো টেন মিলি গ্লাস।
জি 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 এটা ফুল ওয়ালটিক ওয়ালটিক শোকেস, এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা। প্রাইস যেগুলো বলতেছেন এগুলো কি ভাইয়া ফিক্স নাকি কিছু অনার করা যাবে?
এগুলো মোটামুটি ফিক্স। তারপরে যদি ভিডিও দেখে কোনো ভিউয়ার্স আসে, যথেষ্ট সম্মান করা হবে, যতটুকু করে দিব।
আচ্ছা আচ্ছা,
দেন ছয় ফিট সাত ফিট খাট, আড়াই ইঞ্চি সলিড সলিড কাঠের উপরে, গর্জনের বিছানা, গর্জনের ডাসা, হাইসেরা থাকবে, জি জি হাইসেরা থাকবে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি হাইসা, ছয় দেড় হাইসা থাকবে।
ছয় ফিট সাত ফিট কাঠ। আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চি সলিড। আচ্ছা, গর্জনের প্রাইস হেড সাইড লেগ সাইড আর কি সেম। ছয় ইঞ্চি দেড় ইঞ্চি,
এটার দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
দেন হচ্ছে একটা লাভ ডিজাইনের চার পাল্লার শোকেস, ছয় ফিট বাই সাত ফিট, যেটার ভিতরে শেলফগুলো থাকবে হচ্ছে সলিড, এক ইঞ্চি মোটা ফিটনেস, পাল্লাগুলোও এক ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, লাভ ডিজাইনের চার পাল্লা। আচ্ছা, কাঠের সলিড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি। দেন হচ্ছে গোলাপ খাট, হম পাতা গোলাপ, খুব পপুলার খাট।
গোলাপ খাট না? আচ্ছা, এটা ডিজাইনটা হচ্ছে খুবই চাহিদামূলক ডিজাইন আর কি।
জি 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 খুব পপুলার, ভাইরাল যেটা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
দেন হচ্ছে একটা দুই ইঞ্চি গাড়ি খাট, এটা সিম্পলের মধ্যে সেম পাখা, ম্যাচিং পাখা, এটা জি এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি সিম্পলের মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হেডসেট লেগ সাইড হচ্ছে সেম, পঁচিশ হাজার।
শোকেস,
আচ্ছা, এটা হচ্ছে ওয়াল শোকেস, চার পাল্লার,
চার পাল্লার শোকেস, কাঠের পাল্লা,
নিচে দুইটা পাল্লা এবং তিনটা ড্রয়ার দেওয়া আছে,
নিচে দুই পাল্লা তিন ডয়ার, উপরে চার পাল্লা, পাল্লার ফিটনেস ফিটনেস এক ইঞ্চি মোটা আছে।
চার পাল্লা, সেলফ হচ্ছে তিনটা। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
দেন হচ্ছে আরেকটা খাট,
আচ্ছা, এটা কি ডিজাইন ভাই?
এটা হচ্ছে আপনার পদ্ম খাট বলে, পদ্ম খাট, এটা হচ্ছে দুই ইঞ্চি সলিড সেম পাখার উপরে, এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
পদ্ম খাট, সেম পাখা, ছাব্বিশ হাজার।
দেন হচ্ছে একটা, অনেকে পাঁচ ফিট শোকেস গ্লাস চায়, সচরাচর পাঁচ ফিট গ্লাস শোকেস খুবই রেয়ার, হ্যাঁ এটা পাঁচ ফিট গ্লাস শোকেস, হ্যাঁ এটার দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
তারপরে এই পাশে আরেকটা শোকেস দেখা যাচ্ছে, হয় না। আচ্ছা, সাতাইশ হাজার টাকা। গ্লাসগুলো তো টেন মিলি দেওয়ার ভিতরে,
টেন মিলি গ্লাস, সমস্ত শোকেসের glass ten milli.
ten Milli.
দেন হচ্ছে একটা খাট, এটা হচ্ছে আপনার আড়াই আড়াই ইঞ্চি সলিড গাড়ির উপরে, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চি সলিড, পঁচিশ হাজার।
দেন এটা হচ্ছে শোকেস,
শোকেসটার ডিজাইনটা একটু ব্যতিক্রম আর
ডিরেক্ট ডিরেক্ট পাল্লার শোকেস, যেটা হচ্ছে
মানে একদম উপর থেকে নিচ পর্যন্তই পাল্লা।
এটা খুলে খুলে জি, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই পাল্লা।
আচ্ছা, পুরোটাই পাল্লা।
জি, এটার দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
এটার ভিতরে টেন মিলি গ্লাস দেয়া।
টেন মিলি গ্লাস দেওয়া আছে,
জি, তবে এটাই শেষ না, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু সম্মান করা কিছু সম্মান করা যাবে।
কিছু সম্মান করা যাবে।
আরেকটা খাট,
আচ্ছা আচ্ছা,
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট, বিন গোলাপ খাট, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট, পঁচিশ হাজার।
একটা পাঁচ ফিট শোকেস, পাঁচ ফিট শোকেস, ভিতরে টেন মিলি গ্লাস, পিছনে লুকিং গ্লাস, লুকিং গ্লাস, ভিতরে এলইডি লাইট দেয়া আছে।
পাঁচ ফিট শোকেস, পিছনে লুকিং গ্লাস, এলইডি লাইটও দিয়ে আছে।
দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
সিম্পল খাট, সিম্পল একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড গাড়ি, গর্জনের বিছানা, গর্জনের ডাসা, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
তারপরে সিম্পলের মধ্যে আর কি একটা খাট। আচ্ছা, ছয় ফিট সাত ফিট। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার।
আরেকটা খাট সিম্পলের মধ্যে, সেম পাখা, ম্যাচিং পাখা, হেড জি head side leg side same, দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা।
এটাও সিম্পল, হেড সাইড এবং লেগ সাইড সেম, সাতাইশ হাজার। তারপরে এই পাশে একটা চমৎকার ডিজাইনের শোকেস দেখা যাচ্ছে, তিন পার্টের না?
জি, তিন পাটের শোকেস, যার সাইড প্রতিটা সাইডে পায়ার কাজ করা আছে, হুম নিখুঁত, জি সি হাতের নকশা, এটা এগুলো হাতের নকশা।
আচ্ছা, একদম নিখুঁত ভাবে। এগুলো তো হাতে করা নাকি?
তো ভিতরে টেন মিলি গ্লাস দেয়া, এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
টেন মিলি গ্লাস দেওয়া। বিয়াল্লিশ হাজার।
দেন আরেকটা খাট,
এটা কি খাট?
এটাও গোলাপ খাট।
গোলাপ খাট।
আসলে খাটের নাম অনেক অনেক রকম করে বলে, তো এক এক রকম করে বলে।
হ্যাঁ, এক একজন আর কি এক এক ধরনের নাম ইউজ করে আর
এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। দেন হচ্ছে আরেকটা খাট, আড়াই ইঞ্চি সলিড, এর বিস্কিট ডিজাইন, বিস্কিট ডিজাইন, চমৎকার সুন্দর কাঠের ফাইবার, চমৎকার কালার, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আড়াই। আচ্ছা, বিস্কিট ডিজাইন, পঁচিশ হাজার।
দেন হচ্ছে চার ফিট, চার ফিট একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে চাচের চাচ দেয়া, পাল্লা হবে।
ফুল ড্রেসিং টেবিল না, ফুল গ্লাস করা। আচ্ছা আচ্ছা, চার্জ দেওয়া
কিংবা বিশেষ এই ড্রেসিং এর বিশেষত্ব হচ্ছে মাঝের যে পাল্লাটা, এটা ফুল মিরর এবং ভিতরে একটা আলমারির একটা পার্টের মতো, জি আলমারি ড্রেসিং টেবিল বলে এটারে।
ফুল মিরর আর মানে আলমারি সমপরিমাণ জায়গা আছে আর কি। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
দেন আরেকটা ড্রেসিং টেবিল, জি এটাও আলমারি পাল্লা বলা চলে, ভিতরে অনেক জায়গা আছে, জি এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
এটা আর কি আরেকটু ব্যতিক্রম ডিজাইন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে স্পেস গুলো প্রচুর। এগুলো ছোটখাটো একটা আলমারি কাজ করবে আর কি।
জি জি জি। দেন হচ্ছে ড্রেসিং টেবিল, দাম পড়বে পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে আর কি সিম্পল, পনেরো হাজার টাকা।
আরেকটা চার ফিট ড্রেসিং টেবিল, চার feet dressing table, biscuit design, হুম ভিতরে আলমারির মতো স্পেস আছে, নিচে দুইটা পাল্লা তিনটা ডয়ার দেওয়া আছে।
চার ফিট এটা না, biscuit design, স্পেস আছে অনেক, দুইটা পাল্লা তিনটা ডয়ার দেওয়া,
জি, এটার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
দেন হচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
পাঁচ ফিট খাট, অনেকে ছোট খাট খুঁজে, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য বা ছোট ফ্যামিলি যারা আছে তাদের
জি জি, এক খাটের ক্ষেত্রে একটা কথা বলে রাখি ভাইয়া, যারা প্রতিটা খাট আপনি সেমি বক্সও নিতে পারবেন, বক্সও নিতে পারবেন।
বক্সও নিতে পারবে।
যদি বক্স নেন সেক্ষেত্রে তিন হাজার টাকা অতিরিক্ত অ্যাড করা লাগবে প্রতিটা খাট।
আচ্ছা আচ্ছা।
আবার বক্স তিন হাজার, আমি যেটা বলতেছি সেটা সেমি বক্সের রেট বলতেছি, তিন হাজার টাকা এক্সট্রা দিলে আমি প্রতিটা খাটই বক্স করে দিতে পারবো।
আর যদি কেউ সেমি বক্স নেয় সেক্ষেত্রে তিন হাজার টাকা কম লাগবে। আচ্ছা আচ্ছা, বক্স করে দেওয়া যাবে।
জি, এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
এই খাটটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড।
আঠারো হাজার টাকা। এটা হচ্ছে সিম্পলের মধ্যে।
জি, পাঁচ ফিট একটা কাঠপাল্লা শোকেস, কাঠের পাল্লা শোকেস, পাঁচ ফিট, তিন পাল্লা, নিচে তিন ডয়ের দুই পাল্লা, পাল্লাগুলো এক ইঞ্চি মোটা আছে, ভিতরে দুইটা শেলফ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কাঠ পাল্লার শোকেস, তিন পাল্লা, দুই পাল্লা। আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
পাঁচ ফিট শোকেস, কাঠপাল্লা, সিম্পল নকশার মধ্যে, অনেকে সিম্পল নকশা খুঁজে।
পাঁচ ফিট কাঠ পাল্লা না? হ্যাঁ, সবাই তো আর গর্জিয়াস পছন্দ করে না, অনেকে সিম্পলের মধ্যে চায়।
এটা এটার ভিতরে তিনটা শেলফ দেওয়া, চারটা খোপ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
আরেকটা পাঁচ ফিট খাট, পাঁচ ফিট খাট আরেকটা, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, পাঁচ ফিট সাত ফিট,
হুম জি, এটা সেমি বক্স, দাম পড়বে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব এটা হচ্ছে ওয়ালটিক, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ওয়ালটিক সেগুন, টন পাল্লার ওয়ার্ড্রোব, এটার দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
হোয়াইট ড্রপ মানে ওয়ালটিক সেগুনের। আচ্ছা আচ্ছা, তেইশ হাজার।
আর একটা গর্জিয়াস একটা ওয়ার্ড্রোব, খুব গর্জিয়াস একটা, অনেকে গর্জিয়াস খুঁজে, আবার অনেকে সিম্পল খুঁজে।
হ্যাঁ, এটা একদম রাজকীয় আর কি যেটা। হ্যাঁ, অনেকে সিম্পল চায়, অনেকে গর্জিয়াস চায়।
এটা হচ্ছে, এটার দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার, ফুল সেগুন।
হ্যাঁ, এটা ফুল সেগুন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা,
ড্রেসিং টেবিল, চাল ড্রেসিং টেবিল, তিন চাল ড্রেসিং টেবিল, তিন চাল, চমৎকার ডিজাইন, নিচে তিন ডয়ার এক পাল্লা, দুই দুই সাইডে ম্যাগনেট করা, পিছনে গ্লাস করা আছে, এখানে লাইট হবে, এলইডি লাইট হবে।
চাল ড্রেসিং টেবিল, তিন চাল। আচ্ছা আচ্ছা, ম্যাগনেট গ্লাস করা আছে। আচ্ছা, লাইট করা হবে।
এটার দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার।
আরেকটা পাঁচ পাঁচ চাল ড্রেসিং টেবিল, পাঁচ চাল, এটা পড়বে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
পাঁচ চাল, উনিশ হাজার।
এখানে শোকেস, কাঠপাল্লা শোকেস,
শোকেস আছে, কাঠ পাল্লা না?
কাঠপাল্লা শোকেস, জি, তিন ডয়ের দুই পাল্লা, উপরে চার পাল্লা, চমৎকার ডিজাইন, সুন্দর কাঠের ফাইবার আছে।
নিচে তিনটা ডয়ের, দুইটা পাল্লা, চার পাল্লা। আচ্ছা,
এটা দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
Pizza model, pizza model showcase, pizza model, এটাও ভিতরে টেন মিলি গ্লাস দেয়া, ভিতরে এলইডি লাইট দেয়া আছে, হ্যাঁ, স্টিলের ম্যাগনেট দেয়া, ডাবল লক তালা দেয়া।
Pizza model. আচ্ছা আচ্ছা আচ্ছা, এলইডি লাইট দেওয়া আছে, স্টিলের ম্যাগনেট দেওয়া। আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
এটার দাম
এটা কি তিন পার্ট করা যায় নাকি?
তিন পার্ট, তিন পার্টের শোকেস, সাইড লেজার কাট করা আছে, লেজার কাট করা আছে সাইডে।
আচ্ছা আচ্ছা, লেজার কাট করা আছে, ওই পাশ থেকে দেখা যাচ্ছে হচ্ছে লেজার কাট করা আছে।
হুম, এটার দাম পড়বে মাত্র,
নিচে দুইটা পাল্লা এবং একটা ডয়ার দেওয়া আছে।
জি, দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
দেন হচ্ছে ছয় ফিট খাট, ছয় ফিট বাই সাত ফিট, সিম্পল ডিজাইন, সোজা গাড়ির মধ্যে, তো দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
ছয় ফিট খাট, সিম্পল ডিজাইন, পঁচিশ হাজার।
আরেকটা ছয় ফিট খাট, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার। এর পাশে আরেকটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে।
একটা ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটা মিররটা কি একটু ব্যতিক্রম করে দেওয়ার, রাউন্ড করে দেওয়ার।
টন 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 নকশার কাজ করা আছে, এলইডি লাইট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, টন্নসার কাজ,
আরেকটা ড্রেসিং টেবিল চার ফিট, চার ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
চার ফিট সাত ফিট, সতেরো হাজার।
সতেরো, পাঁচ ফিট খাট, পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
পাঁচ ফিট খাট, আচ্ছা পাঁচ ফিট সাত ফিট, বাইশ হাজার।
তিন ফিট ড্রেসিং টেবিল, আলমারি পাল্লা ড্রেসিং টেবিল, জি আলমারির মতো যা স্পেস আছে, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
আলমারি পাল্লা ডিজাইন, আচ্ছা সতেরো হাজার।
তিন ফিট আরেকটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল, ভিন্ন ডিজাইন,
আরেকটা ড্রেসিং টেবিল, হুম এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আরেকটা সিম্পল ডিজাইনের খাট, সেম নকশা, সেম ডিজাইন করা, এটার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
সিম্পল খাট আর চব্বিশ হাজার।
তিন পাটের আলমারি, তিন পাল্লার আলমারি, এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
তিন পাল্লার আলমারি বিয়াল্লিশ হাজার টাকা।
এটা সুন্দর, মাথায় অনেক কারুকাজ করা আছে, গর্জিয়াস নকশা।
হ্যাঁ, একদম খুবই রাজকীয় একটা ভাব আছে।
হুম আলমারির হাইটটাও অনেক বেশি, আট ফিট, হাইটটা অনেক বেশি, আট ফিট।
হ্যাঁ, হাইট তো প্রচুর, আট ফিটের উপরে দেখা যায়।
ভিতরে ফুল সেগুন, ফুল সেগুন, সাইডগুলো হচ্ছে চার চার পায়ের কাজ করা, চার চার ইঞ্চি পায়ের উপরে কাজ করা, বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
ফুল সেগুন না, চার চার পায়ের কাজ করা আছে, বিয়াল্লিশ হাজার টাকা।